এবং যে কালটা আমরা অতিক্রম করছি সেই কালটা হচ্ছে চোরেরে কও চুরি করো, গৃহস্থরে কও ধরো ধরো, মানে খুবই বিপরীতমুখী। আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলতে পারবো। আম, এখানে অনেকবারই আলোচনায় এসেছে পরিবার থেকেই আসলে মূল ভূমিকাটা নিতে হবে, বাবা মার দায়িত্ব অনেক বেশি রয়েছে। আমি দ্বিমত করছি না, কিন্তু তার সঙ্গে পুরোটা একমত নই। কারণ আমি বিশ্বাস করি যে আমরা সেই কালের মানুষ যে কালে যে আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতা নড়তো না, বা আমার ইশারা ছাড়া আমরা ঘরের বাইরে পা দিতাম না। এখন বাবা মার অনুমতি খুব দরকার হয় বা পরামর্শ খুব দরকার হয়, সেটা কাজে লাগে, এটা আমার মনে হয় না। আর মনে হয় যে বাবা মা চার দেয়ালের মধ্যের মানুষ, তারপর রয়েছে পুরো পৃথিবীটা, তার পুরো অঙ্গনটা। এবং যে কালটা আমরা অতিক্রম করছি সেই কালটা হচ্ছে চোরেরে কও চুরি করো, গৃহস্থরে কও ধরো ধরো, মানে খুবই বিপরীতমুখী। যা আমাদের অনুপ্রেরণা দেবে, দেয়া উচিত, তা ঠিক ওইভাবে অনুপ্রেরণার বিষয় বলে উল্লেখিত হয় না কোনো মাধ্যমে। আবার যা মোটেও খুব উজ্জ্বল একটা অবস্থানের নয়, সেটাকে অনেক গুরুত্বপূর্ণভাবে উপস্থাপিত করা হয়। সুতরাং একটা প্রজন্ম খুবই কনফিউজড যে সে কি করবে, কোন দিকে যাবে। কিন্তু আমাদের যে কালটা ছিল, আমাদের কালে শুধু বাবা মা না, বাবা মার বাইরে কিন্তু পুরো গ্রামটা, বড়রা আহ সবাই কোনো না কোনো ভাবে আমাদের নিয়ন্ত্রণ করেছে, আমাদের চোখে চোখে রেখেছে। আর ভালোর জন্য আমরা প্রশংসিত হয়েছি, আহ নিন্দার জন্য নিন্দিত হয়েছি। এখন কিন্তু উল্টোটা হয়, যার ভালোটা আছে সে মোটেও উল্লেখিত হয় না, কিন্তু নিন্দাটা, নিন্দনীয় কাজ অনেক গুরুত্বপূর্ণ করে তোলা হয়।